আসলে ওদিনই সকালে ওনার ওই ছেলেটা মারা গেছিল। চিন্তা করছে, হুজুর আসলে যদি আমার বাড়িতে মৃত্যু সংবাদ পায়, তাহলে উনি আমার বাড়িতে খানা খাবে না এবং আমার বাড়িতে উনি একটা আফসোসের মধ্যে থাকবে। তা আমি আর আমার স্ত্রী নিয়ত করছি, হুজুরে দিয়া জানাজা পড়ামু, বাকি আগে হুজুরের ঘটনা বলবো না। তো হুজুরের সামনে লাশ নিয়ে আসছে, হুজুর জানাজা পড়াইলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওনাকে একটা নেক সন্তান দিয়েন, বহুত তো হইছে, বহুত সন্তানে তো নিলেন, দেন না। লোকটার তো খুব আশা। এই পরে যেই সন্তান হইছে এটা হইল উনি আলেম হইয়া রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির আরেক খলিফা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসায় উনি বাৎসরিক মাহফিলে বিনা দাওয়াতে আইসা বয়ান করে গেল।